আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম। আরে কি ব্যাপার, তুমি বলে এখন ভিডিও মিডিও করতেছো?
জি চাচা।
আরে এগুলো করে কি হবো? আমার ছেলেরে জানো, সে লেখাপড়া শিখেছি, বড় একটা চেয়ারে বইছে, ওগুলো বাদ দেয়া একটা চাকরির ব্যবস্থা করো বাবা, এটা ভালো হইব।
জি চাচা। জি।
এগুলো ভিডিও মিডিওর কি দাম আছে?
আসসালামু আলাইকুম চাচা।
ও ওয়ালাইকুম সালাম। বাবা তোমার খুব সুনাম শুনতেছি এখন। তা শুনলাম তুমি নাকি তিনতলা বাড়ি করে ফেলছো, গাড়ি করে ফেলছো। এ বাবা এগুলো কেমনে হইলো বাবা?
এই ভিডিও ভিডিও করতেছি তো, ওখান থেকে টুকটাক হচ্ছে আর কি।
ও বাবা, আমি তোমার একদিন বলছিলাম যে আমার ছেলেটা বড় চেয়ারে বসছে, তো ওর তো চাকরির টাকা সীমিত টাকা, ও তো আমরা তো এখনো কোনো কিছুই করতে পারলাম না, বাড়িটার এক একটা ইটও আনতে পারলাম না। তা বাবা তোমারে অনুরোধ করি, আমার ছেলের লাগে একটু কথা বইলা তুমি ওই ভিডিওতে ওকে নিয়ে নাও।
জি চাচা, ঠিক আছে, নিব এখন।